তো বন্ধুরা, সুস্বাদু খাবার, আর এখানে দেখতে পাচ্ছেন চিকেন কাটা হচ্ছে। এই চিকেন আমাদের জন্য না, সবার জন্য, আপনাদের জন্য। আপনি ভিডিও দেখছেন আর আজকে এটা ওপেনিং হচ্ছে
স্বপ্ন ছিল স্বপ্ন যেটা আমাদের মানে মানে চির স্বপ্নটা আজকে আমরা পূর্ণ, মানে স্বপ্নটাকে একটা বাস্তবে রূপ দিতে পেরেছি বলে মানে আমাদের আনন্দটা যে কোথায় সেটা মানে বলার কোনো।
কি হয়, ম্যাক্সিমাম দোকান আছে ঠেলা কিংবা যদি দোকান আছে দাঁড়িয়ে খাও, চাও, রোল আর পাস্তা, এছাড়া আর কোনো কিছু নাই।
ও
মায়ের চোখ তিনটে, ত্রিনয়নী, ওই জন্য আমরা তিনজন পার্টনার হিসাবে এটা নাম দিয়েছি ত্রিনয়নী।
রেস্টুরেন্টে
আজকে ওপেনিং মেনুতে যেমন ফাস্ট ফুড আছে চাউমিন, চিলি, পনির হান্ডি, পনির।
হ্যাঁ, আপনার আপনাদের জন্য সবাইকে বলছি, আজ আমাদের পাঁচটায় ওপেনিং আছে, আপনারা সবাই আসবেন আপনাদের মনের মতো মনের স্বাদ নেবার জন্য, খাবারের মানে ডিফারেন্ট টাইপস অফ আইটেমের ডিফারেন্ট স্বাদ নেবার জন্য আপনারা অবশ্যই আসবেন।
Trinayani Tasty Bite Family Restaurant.
হচ্ছে ওপেনিং।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে কি কি সুবিধা রয়েছে আর আজকে এই ওপেনিংয়ে কী কী অফার রয়েছে সব কিছু জানতে পারবেন এবং তার সাথে এই রেস্টুরেন্ট কোথায় রয়েছে সব কিছুই তথ্য রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি ফলো করে রাখুন।
আর আপনাদের সুস্বাদু খাবারের জন্য কোথাও যেতে হবে না। তো চলুন আপনাদের দেখাচ্ছি কি কি খাবার। আর আজকেই ত্রিনয়নী ক্যাটারার পরিচালনায় যে রেস্টুরেন্ট খুলতে চলেছে সেইগুলো দেখুন। আজকে আপনাদের জন্য এগুলো বানানো হচ্ছে, নানা রকমের জিনিস রয়েছে এখানে, ভাজা চলছে, আর দেখতে পাচ্ছেন এখানে কড়াই রয়েছে, আর এখানে রয়েছে চিকেন, যেটা আপনাদের সব থেকে টেস্টি, সেটা হচ্ছে এটা হচ্ছে ওপেনিং। আর ওপেনিং এ কি কি মেনু রয়েছে দাদার মুখ থেকে শুনে নেবো একটু। দাদার নামটা কি আছে?
আমার নাম রামকৃষ্ণ মাঝি।
হ্যাঁ, আজকের মেনু কি কি আছে তোমাদের রেস্টুরেন্টে?
আজকে ওপেনিং মেনুতে যেমন ফাস্ট ফুড আছে চাউমিন, আর আর একটা বিশেষ অফার আবার নাও উঠতে পারে, ঠিক আছে, মানে সব লাকি ড্র হিসাবে, মানে আমি যে কুপন কাটলাম কুপনের মধ্যে যে আমার খাবার বেরোবে সেটা না, হ্যাঁ পড়বার মানে সব থাকবে খাবারই লাকি ড্র হিসাবে, ঠিক আছে।
হ্যাঁ, মানে যাদের পড়বে আর দাদার কাছে শুনলেন দুশো থেকে আড়াইশো কুপন আছে, আপনারা জলদি করুন আর জলদি জলদি এই রেস্টুরেন্ট।
দুশো টাকার যদি খাবার কেনাকাটি করা হয় তাহলে একটা কুপন পাওয়া যাবে।
হ্যাঁ বলো।
কেমন আছে রঞ্জিত?
ভালো আছি।
আমরা যখন আজ থেকে চার পাঁচ বছর আগে ত্রিনয়নী ক্যাটারার প্রথম আমরা খুলি, তিনজন পার্টনার মিলে আমরা আগে ট্যুরের একটা ব্যবসা করতাম, ঠিক আছে। পুরী নিয়ে যেতাম, বৃন্দাবন নিয়ে যেতাম। ছিল এটাই যে আমরা যেখানে করবো যেন বসে খেতে পারে পাবলিক, এসে পরে সবাই যেন এসে খুশি হয়।
হুম, মানে ফ্যামিলি নিয়ে যাতে বসে খেতে পারে শান্তিভাবে।
হ্যাঁ, এখানে কি হয়, ম্যাক্সিমাম দোকান আছে ঠেলা কিংবা যদি দোকান আছে দাঁড়িয়ে খাও, চাও, রোল আর পাস্তা, এছাড়া আর কোনো কিছু নাই। রেস্টুরেন্টের আসানসোল স্টাইল রেস্টুরেন্ট এরকম।
কত রকমের এখানে আইটেম থাকবে?
মোটামুটি সত্তর থেকে আশি রকম।
সত্তর থেকে আশি রকম, আর সেই রেটও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কিছু হয়তো লিমিটেড ইয়ে আছে, ঠিক আছে, যে সব খাবার তো আর একদিনে করা সম্ভব না, এরপর থেকে সব পাওয়া যাবে মোটামুটি। আর একটা যেটা আছে, আজকের জন্য একটা কম্বো প্যাকের অফার তো আছেই, প্লাস প্রতি রবিবার ওই কম্বো অফারগুলো থাকবে প্রতি রবিবার।
হ্যাঁ, প্রতি রবিবার।
সব
নাম?
হ্যাঁ, আমার নাম মৌ তেওয়ারি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজ আমাদের ত্রিনয়নী ক্যাটারিংটা, অ্যাকচুয়ালি এটা তো ক্যাটারিং ছিল, এটা থেকে আমরা বেরিয়ে মানে আরো একটু আমাদের সংসারটাকে বাড়িয়ে, হ্যাঁ এটা আমাদের সংসার, অবশ্যই সংসার, তো এটাকে আমার আমরা আরেকটু বাড়িয়ে আমরা এই ছোট মানে এই আঙিনায় এনে তুলেছি।
একদম একদম, অবশ্যই অবশ্যই।
তো মানে আমাদের আজ এই রেস্টুরেন্ট যেটা, সেটার আজ উদ্বোধন আছে, পাঁচটা থেকে শুরু হবে। এখানে সব রকমের আইটেম ওখানে দেওয়াই আছে, আপনার আমাদের ফুড চার্টগুলো ওগুলো পেয়ে যাবেন। তাছাড়াও যাবতীয় হোম ডেলিভারির সব রকমের ব্যবস্থা। এছাড়া কোনো বিয়ে, কোনো অনুষ্ঠান যদি হয়, সেখানেও আপনারা মানে এখানে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন ফুল ইভেন্ট।
আমাদের এখানে কেউ যদি বলে যে পঞ্চাশ জন ষাট জনের মতো টিম নিয়ে জন্মদিন করব কিংবা রিং সেরেমনি করব কিংবা কোনো কিছু ছোটোখাটো পার্টি করব, তার জন্য এখানে পুরোপুরি অ্যারেঞ্জমেন্ট করে দেওয়ার ব্যবস্থা।
মানে পঞ্চাশ ষাট জনের ব্যবস্থা এখানে করা যাবে সব কিছু।
একদম একদম, হ্যাঁ, একশো জন মতো এখানে ব্যবস্থা আমরা করে দিতে পারবো এইখানে বসে।
হ্যাঁ
তাছাড়া তো আমাদের কন্ট্যাক্ট টিম রয়েছে, সেটা আলাদা জিনিস, ত্রিনয়নী ক্যাটারার, সেটা আমাদের পুরোনো আছেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে বসেই আমি প্লাস মানে সব কিছু, কেক টেকের ব্যবস্থা, এখানে ডেকোরেশন সব কিছু হয়ে যাবে।
আর বলছিলাম দাদা, এখানে আর কি সুবিধা থাকবে? হোম ডেলিভারি কি থাকতে পারে?
হ্যাঁ, এখানে হোম ডেলিভারি আছে। আমাদের একটা এরিয়া যেমন চুরুলিয়া থেকে কাপিসটা পর্যন্ত আমরা হোম ডেলিভারি করব, এটাই আমরা ভেবে রেখেছি। মানে আজ করবো না, কাল থেকে আমরা হোম ডেলিভারিটা শুরু করছি। আজ জাস্ট আমরা এইখানে যারা আসবে তাদের মানে ওপেনিং ডে বলে আমরা হোম ডেলিভারি রাখছি না, কাল থেকে আমরা হোম ডেলিভারিটা শুরু করছি।
আর বিয়ে বাড়ি বা অন্নপ্রাশনের কিছু কাজ এখান থেকে ধরা হবে তো?
অবশ্যই ছোটোখাটো কোনো যদি অন্য পার্সন এইখানেও যদি করতে চায়, কোনো মানে বার্থডে সেলিব্রেশন যে কোনো, আমরা এইখানেও সেলিব্রেট করে করে দিতে পারি।
বাহ, আপনাদের জন্য তো সুখবর। আমি যেটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি আপনারা পাচ্ছেন এখানে। কিচেন রুমে দেখতে পাচ্ছেন এখন চিকেন কাটা হচ্ছে, আর এখানে দাদা দাঁড়িয়ে রয়েছে। দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা যে আজকে ওপেনিং হচ্ছে তো এটা?
হ্যাঁ, এটা আজ ওপেনিং হচ্ছে, আজ বারো তারিখ।
আজকে ডেটটা বলুন। আর কি।
আমাদের আজ এই রেস্টুরেন্ট যেটা, সেটার আজ উদ্বোধন আছে, পাঁচটা থেকে শুরু হবে। এখানে
আর অবশ্যই আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকে যারা খাবার, প্রত্যেকে তো ভালোবাসে খাবার খেতে, তার মধ্যে রয়েছে কিছু কিছু যারা এখান থেকে খাবার খাওয়ার জন্য বারো কিলোমিটার চোদ্দ কিলোমিটার যেতে হয়, তো তাদেরকে আর বারো কিলোমিটার চোদ্দ কিলোমিটার যেতে হবে না। যারা বারাবনি এলাকার মধ্যে রয়েছে তারা সামনেই, তাদের বাড়ির সামনে দোমানি বাজারে এই রেস্টুরেন্ট খোলা হচ্ছে। তো কোথায় হচ্ছে এই খোলা, এই রেস্টুরেন্ট কোথায় খোলা হচ্ছে একটু ডিটেলস একটু বলে দিলে ভালো হয়।
ফুটবল গ্রাউন্ডটা আছে আমাদের যে গার্লস স্কুল আর বয়েজ স্কুলের মাঝামাঝি জায়গাতে, আমাদের এই ফুটবল নিয়ারেস্ট ফুটবল গ্রাউন্ডের কাছে আমাদের এই রেস্টুরেন্টটা খোলা হচ্ছে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দোমানি বাজার থেকে যে বড় বড় এসে সেখান থেকে যেটা আসানসোল এই রুটের মধ্যেই পড়ছে।
একদম হাতে
যারা বাইরের থেকে আসবেন তারা অবশ্যই আসতে পারবেন বাসে বা বাইকে, যে টোটাল ব্যবস্থা রয়েছে।
আছে।
আর রাস্তার ধারেই এই রেস্টুরেন্টটা রয়েছে। আর এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লোকেশনটা পেয়ে যাবেন, সেই লোকেশন দেখেও আপনারা আসতে পারেন। তো চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো, আর যারা খাবার খেতে ভালোবাসেন তারা অবশ্যই আসবেন, আর খাবার খেয়ে আপনাদের কেমন লাগলো তারা এই ভিডিওর মধ্যে কমেন্টে জানাবেন।
আর অবশ্যই রাত্রে আমাদের সঙ্গে আপনাদের দেখা হচ্ছে, ঠিক আছে।